আমরা পেয়েছি, কিন্তু গণঅভ্যুত্থানের পরেই ঠিক জুলাইয়ের পরপরই আমরা দেখতে পাই যে নারীদের উপর বিভিন্ন রকমের সাইবার বুলিং, তারপর তাদেরকে স্লাট শেমিং, তাদেরকে হচ্ছে বিভিন্নভাবে মকারি করা হচ্ছে। যেই আন্দোলনে আমরা নারীরা নেমে এই আন্দোলন সফল করেছি, সফলের পরেই নারী নেতৃত্ব নাই, তারা কোনোভাবেই নারীদের সেফটি সেফটি নিরাপত্তা সেফটি নিশ্চিত করতেও পারে নাই। তা আমাদের নিরাপত্তার কেবলমাত্র কি আমাদের ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাসে মাঝে মধ্যে আমাদের ভয়ের মধ্যে থাকতে হয়। তখন তো আমরা জানতাম যে আমাদের শত্রু আওয়ামী লীগ সরকার, ছাত্রলীগ, কিন্তু আমরা এখন আমাদের শত্রু শত্রু আইডেন্টিফাই করতে পারছি না। আমরা এমন একটা ভীতিকর পরিস্থিতিতে, ভীতিকর পরিবেশে আছি যে রাস্তায় নামতেই দিনে দুপুরে আমাদের ভয় লাগে, যে এই ভয়ের রাষ্ট্র আমরা কোনোভাবেই চাইনি। আমরা চেয়েছিলাম যে বাংলাদেশ একটা বৈষম্য বৈষম্যহীন সমাজে পরিণত, বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত হবে। অথচ দেখা যায় যে এই বৈষম্য বৈষম্যহীন সংস্কারের কথা বলা বলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আজ পর্যন্ত আমাদের সেফটি নিশ্চিত করতে পারে নাই। তো এই যে আমাদের এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে হচ্ছে পুলিশের যেই নির্লিপ্ততা, নিরাপত্তা দিতে ব্যর্থ, এই ব্যর্থ উপদেষ্টা, এই ব্যর্থ পুলিশ এবং হচ্ছে যারাই হচ্ছে নিরাপত্তা দিতে ব্যর্থ, আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং হচ্ছে এই ব্যর্থতা স্বীকার করে তাদেরকে অবিলম্বে পদত্যাগ করার দাবি জানাই। এবং এই পদত্যাগ যতক্ষণ না আপনারা করছেন, আমাদের নিরাপত্তা যতক্ষণ না নিশ্চিত করতে পারছেন, আমরা রাস্তায় থাকবো। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে নারীদের ভূমিকা কত বড় ছিল। এই নারীদের ভূমিকা আপনারা স্বীকার আজ পর্যন্ত করেন নাই, স্বীকার তো দূরের কথা, আপনারা নিরাপত্তা পর্যন্ত নিশ্চিত করতে পারেন নাই। তো আপনারা জানেন যে নারীরা মাঠে নামলে কি হবে। আমাদের আন্দোলন চলমান থাকবে। এই আন্দোলন আপনাদের দেখিয়ে দিবে যে নারীরা রাজপথে নামলে কি হয়, নারীরা তাদের নিরাপত্তা নিশ্চিত করেই ছাড়বে। আপনারা যদি নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, আপনারা গদি ছেড়ে দেন। আর ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা যদি এই যে সংস্কার সংস্কার বলে নারীর নিরাপত্তাটা পর্যন্ত নিশ্চিত করতে পারছেন না, ব্যর্থতার কারণ একমাত্রই দেখাচ্ছেন যে আমাদের কথা কেউ শোনে না, আমাদের কথা কেউ শোনে না। তো এই বিগত ফ্যাসিস্ট যারা হচ্ছে তাদের বাহিনী ছেড়ে দিয়েছে প্রান্তিক অঞ্চলে, কিন্তু এই ফ্যাসিস্ট বাহিনীর কথাই শুধুমাত্র আফসোস করলে হবে না, দায়সারা কথা বলতে বলা যাবে না। এই দায়সারা কথা আগেও শুনেছি, আমরা আর কোনো দায়সারা কাজ কথা শুনতে চাই না। আপনাদের মুখে আমরা নিরাপত্তা নিশ্চিতকরণের একটা কথা শুনতে চাই। আমাদেরকে আশ্বাস দিন যে আমাদের সমাজটা নিরাপদ, কারণ হচ্ছে এই নিরাপদ সমাজটা আমাদের সকলেরই দাবি ছিল জুলাই অভ্যুত্থানে। এই নিরাপত্তা যদি না দিতে পারেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি গদি ছেড়ে দেন। ধন্যবাদ।
ফিরতে পারবে কিনা, এবং এই যে এই সমস্যা নিরাপত্তাহীনতা যে ভোগার যে শ্রেণীর, তার মধ্যে প্রথমেই আসে নারীদের কথা। এখানে আমরা জানি যে জুলাই অভ্যুত্থানে যে এই বিশাল একটা সংখ্যা যে নারীরা হচ্ছে আমাদের আমাদের ভাইদের ভ্যানগার্ড হয়েছিলাম আমরা, তাদেরকেই হচ্ছে নানাভাবে এখন রাস্তাঘাটে হেয় করা হচ্ছে, ধর্ষণের শিকার করতে শিকার হতে হচ্ছে। কিন্তু এই যে সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা যারা, যাদের দায়িত্ব হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা, তারা নিরাপত্তা দিতে চাচ্ছে না। প্রথমে আমি আমাদের দাবি আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, এবং আমরা দেখছি যে এই যে নারীদের অনিরাপত্তা ভোগার যে কারণ, সেখানে প্রতিষ্ঠানের যে ব্যক্তিবর্গ তারাও হচ্ছে নারীদেরকে মানুষ হিসেবে সম্মান করতে পারে না, তাদেরকে হচ্ছে সেই যথাযথ মূল্যায়নটা করতে পারে না। এবং এই যে জুলাই অভ্যুত্থানে নারীদের যে অবদান, সেটাও তারা অস্বীকৃত করছে। আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হচ্ছে নয়জন শিক্ষার্থীকে অন্যায়ভাবে দুই বছরের বহিষ্কার করা হয়েছে, এবং এই বহিষ্কারের যখন প্রতিবাদ করা হচ্ছে যে এটা অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে, তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রক্টর এখানে মন্তব্য করেছেন, নারীদেরকে হানি সম্বোধন করে মন্তব্য করেছেন, এবং তিনি বলেছেন যে হানি ট্র্যাপে পড়ে বিপ্লবীরাও হচ্ছে তাদের মন্তব্য চেঞ্জ করছে। এই যে রেপিস্ট এবং পটেনশিয়াল রেপিস্ট, তাদের মধ্যে আমি আসলে কোনো পার্থক্য দেখি না। এবং দুঃখের বিষয় হচ্ছে আজ পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখনো হচ্ছে এই পটেনশিয়াল রেপিস্ট যারা নারীদেরকে হানি মনে করে তাদের কোনো ব্যবস্থা গ্রহণ বিচারের আওতায় নিয়ে আসেনি এবং কোনো ব্যবস্থা গ্রহণ করছে না আজ পর্যন্ত। এই যে এই যে চারপাশে যে অনিরাপদ পরিবেশ, সেটা সৃষ্টি হচ্ছে যে মানে সেটা যে উৎপত্তিস্থল, সেখানে যদি একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জড়িত থাকে এবং তাদের যে মনোভাব, নারীর প্রতি তাদের যে মনোভাব, আমি মনে করি যে এই সব মনোভাব বা মনোভাব সম্পন্ন মানুষ এবং তাদের চারপাশে যারা আরো অশিক্ষিত আছে তারাই হচ্ছে এই রেপিস্টদেরকে সুযোগ করে দেয় সমাজে বুক ফুলিয়ে বাঁচার জন্য, এবং যারা ধর্ষিত হয় তাদেরকে হচ্ছে সমাজে বাঁচার অধিকার তাদের কাছ থেকে কেড়ে নেয়। তা আমি এই যে নারী নিরাপত্তাহীনতা থেকে নারীদেরকে রক্ষা করার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি, আপনারা অতি শীঘ্রই হচ্ছে ব্যবস্থা গ্রহণ করুন এবং স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের মধ্য দিয়ে নতুন একজনকে নিয়ে আসা হোক, যিনি হচ্ছে তার দায়িত্ব পালনে সমর্থন হবে। ধন্যবাদ।
নানান ধরনের অপরাধ, তার রীতিমতো সিন্ডিকেট চালাতো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরও শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরও এখনো সে একই অপরাধগুলোই ঘটে যাচ্ছে, কেবল সেই অপরাধের হোতা ছাত্রলীগের জায়গায় অন্য কেউ হচ্ছে। কিন্তু ঠিক আগের মতো বন্ধুরা, সেই অপরাধের সেই অপরাধী পর্যন্ত আইনের হাত কিন্তু পৌঁছাচ্ছে না। সেই বিচারহীনতার সংস্কৃতি এখনো বিদ্যমান। সেই জায়গা থেকে আমরা আমাদের আমরা প্রয়োজন বোধ করি যে এখন আমাদের সময়, এই যে জুলাই অভ্যুত্থানে এতগুলো মাস হয়ে গেল, এই মাসের পরও এতগুলো মাসের পরও সেই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার নারীরাই বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হচ্ছে। তার একটি উদাহরণ আপনারা দেখতে পারবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমরা যারা নারীরা নির্ভ আমরা যারা নারীরা আমাদের সহযোদ্ধাদের হাতে হাত রেখে আন্দোলনে বেরিয়ে পড়েছিলাম, পুলিশের গুলি থেকে আমাদের সহযোদ্ধা ভাইদের, বন্ধুদের রক্ষা করেছিলাম, বুক আগলিয়ে রেখেছিলাম। আমরা আজকাল নিজেরাই রাস্তায় বের হতে ভয় পাচ্ছি। এই এই বাস্তবতা কোনো মতে।